আরেক ভাই প্রশ্ন করেছেন, কেমন বক্তার আলোচনা শোনা যাবে না? আমি মনে করি এটি সুন্দর প্রশ্ন। কেমন বক্তার আলোচনা শোনা যাবে না, অথবা হতে পারে কেমন বক্তার আলোচনা শোনা যাবে। জবাব, প্রথম আমরা জানতে চাই আপনি কেন বক্তার আলোচনা শুনবেন? বক্তার আলোচনা শুনবেন আপনি দিন জানার জন্য, দিন মানার জন্য। তাহলে কেমন বক্তার আলোচনা শোনা যাবে আর কেমন বক্তার আলোচনা শোনা যাবে না, এটি বলার অপেক্ষা রাখে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, সাহাবীদের যুগে কোরআন সুন্নাহর বর্ণনা কেউ দিলে সবাই মনোযোগ সহকারে শুনতেন। কিন্তু সাহাবীদের শেষের দিকে যখন কিছু মানুষ তাবেঈদের মধ্য থেকে বা ওই পর্যায়ের, তারা সুন্নাহর নামে, রাসূল সাল্লামের নামে যখন নিজের মন গড়া হাদিস বর্ণনা শুরু করে, তখনই প্রসিদ্ধ মুহাদ্দিস যারা, তারা বলতেন, যেমন প্রসিদ্ধ একটি বক্তব্য রয়েছে, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুর আম্মান তাখুযু দীনাকুম। এই হাদিস, এটা হলো ইলম, দ্বীনের ইলম। সুতরাং লক্ষ্য করো তোমরা কার কাছ থেকে এই দ্বীন গ্রহণ করছো, সে কি বেদাতি না সে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অনুসারী। সুতরাং যে বক্তার আপনি বক্তব্য শুনবেন তাকে অবশ্যই আপনাকে আগে নিশ্চিত হতে হবে, না হলে দেখবেন মজার কথার মধ্য দিয়ে আপনাকে সাজার মধ্যে ফেলে দিবে, মজার কথার মধ্য দিয়ে আপনাকে সাজায় ফেলে দিবে, আপনাকে শিক্ষা দিবে বেদআ, শিক্ষা দিবে ভ্রান্ত চিন্তা। বিশেষ করে যুবকেরা যেই বক্তা যুবকদেরকে উত্তেজিত করে বক্তব্য রাখতে পারে, তার বক্তব্য একটু বেশি শোনার চেষ্টা করে। কিন্তু ও যুবকেরা মনে রাখো, যে তোমাকে উত্তেজিত করতে চায় তার বক্তব্য তুমি বেশি শুনতে চাও, মনে রাখো সে তোমাকে ইসলাম থেকে বেরো করে দিতে পারে। সুতরাং অবশ্যই আপনাকে নিশ্চিত হতে হবে যে এই বক্তা কোরআন এবং সুন্নাহর আলোকে, সঠিক মানহাজের আলোকে বক্তব্য রাখেন। আপনি শুধু তারই বক্তব্য শুনবেন, আর কারো নয়।
কারণ এই বক্তব্য আপনাকে পথ দেখাবে। বক্তব্য যদি নির্ভেজাল হয় নির্ভেজাল পথ দেখাবে, বক্তব্য যদি ভেজাল হয় ভেজাল পথ দেখাবে, বক্তব্য যদি তাওহীদের হয় তাওহীদের পথ দেখাবে, সুন্নার হয় সুন্নার পথ দেখাবে, শিরকের হয় শিরকের পথ দেখাবে, বেদাতের হয় বেদাতের পথ দেখাবে। তাই অবশ্যই আপনাকে বক্তা একটু জানতে হবে, বক্তা একটু বুঝতে হবে, জেনে নিতে হবে তিনি নির্ভরযোগ্য কি না, হলে শুনবেন, না হলে না। আল্লাহু তাআলা আ'লাম।